একটি বৃত্তের কেন্দ্র X plus Y minus two equal zero রেখার উপর অবস্থিত এবং তা মূল বিন্দু ও টু ওয়ান বিন্দু দিয়ে যায়। মূল বিন্দু অর্থ হচ্ছে জিরো কমা জিরো বিন্দু। মূল বিন্দু কি? মূল বিন্দু হচ্ছে জিরো কমা জিরো বিন্দু, অর্থাৎ জিরো কমা জিরো ও টু ওয়ান বিন্দু দিয়ে যায়। বলছে যে বৃত্তটির কি নির্ণয় করো, সমীকরণ নির্ণয় করো। তাহলে এই প্রশ্নটিতেও আমাদের কয়টি শর্ত আছে? দুইটি শর্ত আছে। প্রথম শর্তটি হচ্ছে বৃত্তের কেন্দ্র X plus Y minus two equal zero রেখার উপর অবস্থিত এবং বৃত্তটি জিরো কমা জিরো অর্থাৎ মূল বিন্দু ও টু ওয়ান বিন্দু দিয়ে যায়। বলছে যে বৃত্তটির কি নির্ণয় করো, সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রথমত আমরা বৃত্তটির সমীকরণ টিকে ধরে নেই। মনে করি বৃত্তটির সমীকরণ X square plus Y square plus two G X plus two F Y plus C equal কত? জিরো। এটি এক নম্বর সমীকরণ। এবং এই বৃত্তের কেন্দ্র কি? এই বৃত্তের কেন্দ্র হচ্ছে মাইনাস জি এবং হচ্ছে মাইনাস এফ। এবং এক বৃত্তটি কত বিন্দুগামী? এই যে এক বৃত্তটি মূল বিন্দু মানে শূন্য শূন্য ও টু কমা ওয়ান বিন্দুগামী, অর্থাৎ এই বিন্দুটি মূল বিন্দু দিয়ে যায় এবং টু ওয়ান বিন্দু দিয়েও যায়। অর্থাৎ এই এই বিন্দু দুইটিকে এই বৃত্তের উপর কি করতে হবে? স্থাপন করতে হবে। এবং কীভাবে স্থাপন করব? এক্সের জায়গায় শূন্য এবং ওয়াই এর জায়গায় শূন্য প্রথমে বসাই। এক্সের জায়গায় শূন্য যদি বসাই এবং ওয়াই এর জায়গায় যদি শূন্য বসাই তাহলে কি পাওয়া যাবে? সি ইকুয়াল জিরো পাওয়া যাবে। সি ইকুয়াল জিরো কী কারণে? এক্সের জায়গায় শূন্য এবং ওয়াই এর জায়গায় শূন্য, এক্সের জায়গায় শূন্য এবং কি ওয়াই এর জায়গায় শূন্য বসালে কি পাওয়া যাবে? সি ইকুয়াল জিরো। এবং আরেকটি বিন্দু হচ্ছে টু ওয়ান। এই টু ওয়ান বিন্দুটিকে কোথায় স্থাপন করব? এই বৃত্তের উপরে স্থাপন করব। কি হবে? এক্সের জায়গায় টু এবং ওয়াই এর জায়গায় ওয়ান। তাহলে কি লেখা যায়? Two square plus one square plus two G X, এক্সের জায়গায় কত? Two plus two F Y, Y এর জায়গায় কত? One plus C equal zero. তাহলে কি লিখতে পারি? টু এর স্কোয়ার হচ্ছে ফোর এবং ওয়ান, অর্থাৎ ফাইভ প্লাস এখানে কি লেখা যাবে? দুই দুগুণ কত? Four G plus two F plus C equal কত? জিরো। এবং আমরা সি এর মান কত পেয়েছি? সি এর মান পেয়েছি সি ইকুয়াল কত? জিরো। তাহলে এখানে সি এর পরিবর্তে কত বসা যাবে? জিরো বসা যাবে। তাহলে লিখতে পারি four G plus two F plus five এবং সি এর পরিবর্তে কত? জিরো। অর্থাৎ four G plus two F plus five equal zero. এই সমীকরণটি দুই নম্বর এবং এই সমীকরণটিকে তিন নং দিয়ে চিহ্নিত করি। এবং আরেকটি শর্ত ছিল, শর্তটি কি ছিল? যে বৃত্তের কেন্দ্র, কেন্দ্র কি? কেন্দ্র হচ্ছে minus G minus F, minus G minus F. এই কেন্দ্রটি কি রেখার উপর অবস্থিত?
X plus Y minus two equal zero রেখার উপর অবস্থিত। তাহলে কি করতে হবে? Minus F minus G minus F, এই কেন্দ্রটি বা এই কেন্দ্রটি কোথায় স্থাপন করতে হবে? X plus Y minus two equal zero রেখার উপর স্থাপন করতে হবে। অর্থাৎ এক্সের জায়গায় বসাবো মাইনাস জি এবং ওয়াই এর জায়গায় বসাবো মাইনাস এফ। তাহলে কি হবে? মাইনাস জি মাইনাস এফ, যে এক্সের জায়গায় মাইনাস জি এবং ওয়াই এর জায়গায় minus F, minus two equal কত? জিরো। তাহলে কি লেখা যায়? মাইনাস দ্বারা যদি গুণ করে পাই, মাইনাস দিয়ে যদি গুণ দিই তাহলে কি হবে? G plus F plus two equal কত? জিরো। এটি কয় নং সমীকরণ? চার নং সমীকরণ। এখন আমাদের কাজ হচ্ছে, আমরা তো সি এর মান আগেই পেয়েছি, এখন আমাদের কাজ হচ্ছে জি এর মান এবং এফ এর মান বের করা। এখন জি এর মান এফ এর মান কীভাবে পাওয়া যাবে? আমরা যদি তিন নং ও চার নং সমীকরণ বজ্র গুণন করি, তিন নং ও চার নং সমীকরণ কি করি? বজ্র গুণন করি, তাহলে কিসের পাওয়া যাবে? জি এর মান এবং এফ এর মান পাওয়া যাবে। যে তিন ও চার নং সমীকরণ কি করবো? বজ্র গুণন করে পাই। কি গুণন? বজ্র গুণন করে পাই। সুবিধার জন্য আমরা সমীকরণ দুটিকে কাছাকাছি লিখি, four G plus two F plus five equal কত? জিরো। এবং আরেকটি সমীকরণ হচ্ছে G plus F plus two equal zero. এখানে জি মাইনাস এফ, এখানে কি ধ্রুবক কত? ওয়ান। যখন জি এর মানটা নির্ণয় করবো তখন কি জিগুলো বাদ দিতে হবে, জিগুলো কি দিতে হবে? বাদ দিতে হবে। যদি বাদ দিই তাহলে কি থাকে? এগুলা থাকে। তাহলে আর গুণন করবো, আর গুণন কি হবে? প্রথমে এই হবে, অর্থাৎ এই যে টু আর টু গুণ দিলে কত হবে? দুই দুগুণ কত? ফোর, সূত্রের মাইনাস, এরপর কি এইভাবে গুণ, অর্থাৎ ফাইভ আর এখানে কি আছে? ওয়ান আছে, তাহলে ফাইভ একে ফাইভ। যখন এফ এর হিসাব করবো তখন কি এফগুলা বাদ, এফগুলা বাদ, এই আর কোনাকুনি গুণ, প্রথমে কীভাবে গুণ? এই যে এইভাবে, চার দুগুণে কত? এইট, চার দুগুণে কত? এইট, সূত্রের মাইনাস, তারপর কি এইভাবে ফাইভ, এখানে কি আছে? ওয়ান আছে, তাহলে ফাইভ একে কত? ফাইভ, এরপর ওয়ান, অর্থাৎ ধ্রুবকগুলা বাদ। প্রথমে কীভাবে গুণ? এই যে এইভাবে ফোর একে ফোর, সূত্রের মাইনাস টু, আর এখানে কি আছে? ওয়ান আছে, তাহলে টু একে টু। তাহলে কি লেখা যায়? জি বাই কত? Minus one equal minus F by কত লেখা যায়? এইট মাইনাস ফাইভ লেখা যায় কত? Three equal one by four minus two কি লেখা যায়? টু লেখা যায়। এখন G by minus one equal কি লেখা যায়? ওয়ান বাই কত? Two. G by minus one কি লেখা যায়? ওয়ান বাই টু এবং মাইনাস এফ বাই থ্রি সমান কি লেখা যায়? ওয়ান বাই কি লেখা যায়? টু লেখা যায়। তাহলে জি ইকুয়াল কি লেখা যাবে? জি ইকুয়াল হচ্ছে মাইনাস ওয়ান বাই টু এবং এফ এর মান কি লেখা যাবে? এফ ইকুয়াল কি লেখা যাবে? মাইনাস থ্রি বাই কত? টু। এফ ইকুয়াল কি লেখা যাবে? Minus three by two. এখন জি এর মান, এফ এর মান এবং সি এর মান কোথায় বসাবো? ওই এক নং সমীকরণে বসাবো, অর্থাৎ নির্ণেয় বৃত্তের সমীকরণে বসাবো। যে এক নঙ্গে কিসের মান বসাই? জি এর মান, এফ এর মান ও সি এর মান বসাই। কী হবে? X square plus Y square plus two G এর মান কত? জি এর মান হচ্ছে মাইনাস হাফ, তারপর কি থাকে? এক্স থাকে, প্লাস টু এফ, এফ এর মান কত? এফ এর মান হচ্ছে minus three by two Y plus C এর মান কত? সি এর মান হচ্ছে জিরো ইকুয়াল কত? জিরো। তাহলে কি লেখা যাবে? X square plus Y square plus মাইনাসে মাইনাস টু টু কাটা, তাহলে কি থাকে? এক্স থাকে, প্লাস মাইনাসে মাইনাস টু টু কাটা, তাহলে কি থাকে? থ্রি ওয়াই ইকুয়াল কত? জিরো। অর্থাৎ X square plus Y square minus X minus three Y equal zero. এটি হচ্ছে নির্ণেয় বৃত্তটির সমীকরণ।